ভাইরে ভাই, তোরা যারা মনে করস যে টিচাররা স্যাপ দিয়া পৃষ্ঠা গুইনা গুইনা নাম্বার দেয়, হ্যাঁ, তগো লেখা পড়ে না, তাগো লিগা কই শোন, তগো এইসব লেখাগুলা স্যাপ দিয়া গুইনা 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 আমরা নাম্বার দেই না। হ্যাঁ, আমরা ভালো মতো পড়ি, পড়ে তারপরে নাম্বার দেই। ভাই, যদি আমরা এই স্যাপ দিয়া তগো তগো লেখা পড়তাম, হ্যাঁ, যে উদ্দেশ্যে তোরা ধুমায় খালি পেজ নেস, হাবি জাবি লেখা লেখা বয়ে থাকস, হ্যাঁ, ধুমায় পেজ নেস, তাগো উদ্দেশ্য কইতাছি ভাই, যদি আমরা স্যাপ দিয়া গুইনাই নাম্বার দিতাম, তাহলে ভাই এত কষ্ট করতাম না। বাসার মধ্যে একটা টাকা গুনার মেশিন কিনতাম, তখন খাতা ঢুকাইতাম, বাইর করতাম, ঢুকাইতাম, বাইর করতাম, যে যত পেজ লেখতো ওই পেজ হিসাবে নাম্বার। এত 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 কষ্ট করতাম না, বুঝছস? তাই এইসব কথা বাদ দিয়ে তোরা কি করবি, পড়তে বয়, পড়তে বয়, যা। আর ভালো মতো লেখ, হাবি জাবি না লেখা টপিক অনুসারে খাতার মধ্যে লেখ, নাম্বার বেশি পাবি। যা।